আমি কথা বলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে। তো আজকে রজতের এখানে শেষ দিন কলকাতায়, মানে আজকেই বিকেলবেলাও ট্রেন ধরে চলে যাবে। বিকেলবেলা মানে রাতের ট্রেন, আমাদের এখান থেকে সন্ধ্যাবেলা বেরোবে। তো দেখো আমার ছেলে দুর্গা ঠাকুর করছে। এবছর বলেছিলাম যে করিস না, পরীক্ষা আছে, তো তাও করছে। আর কি করা যাবে, দেখো কেমন হচ্ছে তোমরা বলো। পরে ফিনিশিং হলে যাচ্ছি বাবু যাচ্ছি, পরে শেষ হলে বলবো। দেখাই ভালো করে, দাঁড়া। এখন হচ্ছে কি হচ্ছে, ওটা সিংহটা, সিংহ হচ্ছে। ওষুধ দেখো ফেটে ফেটে যাচ্ছে, আবার মাটি দিয়ে করতে হবে। এই যে মাটি ইয়ে করা, কার্তিক এখানে উল্টে পড়ে রয়েছে, মানে কি বলবো, চতুর্দিকে জিনিসপত্র ছড়িয়ে রেখে দিয়েছে। এই চলছে। আর ওদিকে ছোট ছেলে চান হয়ে গেছে, আমার এখনও রান্না শেষ হয়নি, শুরুই হয়নি, শেষ হবে আর কি। দেখাই কি রান্না করছি আজকে। এ দেখো আমি মাথায় হেনা দিয়ে বসে আছি, আমি আমার বর দুজনেই মাথায় হেনা দিয়েছি, দেখতে পাচ্ছ? ওই জন্য দেখাচ্ছিলাম না মুখটা, তা ভাবলাম যে দেখিয়েই দিত, ওদের তো সবটাই দেখাই। তো চলো আমি দেখাই কি রান্না হচ্ছে আজকে আমাদের। মাথায় হেনা, দাড়িতে হেনা। এই যে মাংস ধুয়েছে, 1 কেজি পাঁঠার মাংস এনেছে, কচি পাঁঠা বোধহয়, সলিড মাংস। এই যে আমার এদিকে প্রেশার কুকারে আমি পেঁয়াজ ফেঁয়াজ সব ভাজছি, এই যে ভাজা চলছে, পেঁয়াজ ফেঁয়াজ ভাজা চলছে। এই দেখো, এই দেখো, এদিকে আলু ভেজে রেখেছি বড় বড় করে, একটুখানি পেঁপেও দেবো, পেঁপে কেটেছি। আর ওই মিক্সিতে এখানে মশলা বেটে রেখেছি মিক্সিতে, এটা বের করবো আর ঢেলে দেবো। তো দিয়ে আমার পাঁঠার মাংসটা হতে একটু তো বেশ টাইমই লাগবে, তো কখন খাবো জানি না। তো যাই হোক, চলো আমরা আবার পরে কথা বলি, ঠিক আছে? চলো একটু ছাদে যাই, কি হচ্ছে দেখি ছাদে। বাহ, কত গাছ উঠে গেছে ছাদে, দেখো না পুরো জঙ্গল হয়ে গেছিল জানো তো। এই দেখো কত গাছ তুলেছে, দেখছো? এইগুলো সব বুনো গাছ, এই গাছগুলো তুলেছে। এই যে এগুলো সব ভর্তি হয়ে গেছিল, মাটি নরম রয়েছে, তো এরমভাবেও গাছগুলো রেখেছে। গাছ থেকে মাটি ঝরিয়ে তারপর গাছগুলো ফেলবো পরে, একটু শুকনো না হলে গাছ থেকে মাটি না ঝরালে বেকার মাটিগুলো নষ্ট হবে। দেখো কত কত মাটি রয়েছে গাছের গোড়ায়, মাটিগুলো নষ্ট হবে। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। মাটির গোড়ায় ইয়ে রয়েছে। আর এই ঘাসগুলো শুকিয়ে গেছে, ঘাসগুলো পরে তুলে ফেলতে হবে, এখানে একটু পরিষ্কার করতে হবে। এই চন্দ্রমল্লিকা গাছগুলো রয়েছে, তোরা যদি এখানে চন্দ্রমল্লিকা রেখে তুলে ফেলেছো না, এই তো রয়েছে না, সব এমন চাপা পড়ে গেছে গাছগুলো, দেখাই যাচ্ছিল না। এই দেখো সব কিছু পরিষ্কার করা হচ্ছে। এই যে বেগুন গাছের গোড়া টোড়াগুলো ফাঁকা করে দিল, আমি এবার সার দেবো। এইগুলোতেই লম্বা লম্বা বেগুন হয়েছিল আমাদের। এই দেখো ভর্তি দেখো না গাছগুলো কি অবস্থা। এটা বরবটি গাছ, এটা তুলবো না, এটা অনেক বড় হয়েছে, কিন্তু এটাতে ভালো বরবটি হয়নি। এ দেখো অপরাজিতা গাছগুলোতে ভালো ফুল হচ্ছে। এ দেখো ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছে দেখো এই যে ঢেঁড়স, ছোট্ট মতন ঢেঁড়স। একটা দুটো করে ঢেঁড়স পাই, একটা দুটো করে ঢেঁড়স তুলি। এখানেও একটা গাছ হচ্ছে, কাগজ ফুল গাছ, ডাল বসিয়েছিলাম, এই গাছটা ধরেছে আর এই গাছটা ধরেছে, বাকি গাছগুলো ধরেনি। এই যে এখানে ডান্ডা, এটা ধরেনি, এটা ধরেনি, তো হয়েছিল। আবার এই দেখো আবার কী সবে দানা ফেলেছি, দেখো আবার কি একটা গাছ হয়েছে। এটা আবার কি গাছ হয়েছে গো রজত? করলা নাকি? আমি সবজির খোলা ঠোলাগুলো না বিশেষ করে, এই দেখো এটা তো ঢেঁড়স, সবজির খোলা ঠোলাগুলো না আমি বিশেষ করে চেষ্টা করি গাছের গোড়ায় দিয়ে দেওয়ার, তার সঙ্গে তো দানা ঠানাগুলোও চলে আসে, তাতে করে কি হয় কিছু কিছু গাছও ওঠে। এখানে অনেকগুলো না গাছ আমি পুঁতেও ছিলাম, মানে ওরকম দানা পুঁতেছিলাম, সে আমি আর দেখতে পাচ্ছি না, সে কি হয়েছে কে জানে। তার আর চাপা পড়ে গেছে মনে হয় এর তলায় কিনা কে জানে, কিছুই দেখা যাচ্ছে না। যাই হোক ওই জায়গাটাতেই ছিল মনে হয়। আর এই যে বরবটি গাছটা একদম মরে গেছে, এটাকেও তুলে দেবে নাকি কি জানে বাবা। আর ওইদিকেও দেখো সব রয়েছে। দাঁড়া দাঁড়া বাবারে, এ দেখো, এ দেখো রজত, এই নয়নতারাটা বলছিলাম, দেখো পিঙ্ক কালার ডিপ পিঙ্ক হয়েছে, দেখেছো? এইটা, এটা হালকা পিঙ্ক, এটা ডিপ পিঙ্ক, ওটা মনে হয় একটা অন্য গাছ। এখানে অ্যালোভেরা রয়েছে, এখানেও অ্যালোভেরা রয়েছে, ক্যাকটাস গাছ পড়ে রয়েছে, এখানেও ভর্তি অপরাজিতা। যাই যাই বাবারে, চিৎকার করতে পারছি না। রজত এই পাশে বুনো গাছ কতগুলো আছে, এই পাশেরগুলো তুলো। হ্যাঁ, আর পাম্প ঘোরানোর দিকে এই তুলসী গাছটা তুলো। চলো সিটি পড়ে গেছে। ওই আমাদের জগদ্ধাত্রী ঠাকুরের চালা, ওই একটু পেছনের ইয়ের চালা, কি বলে পিছনে কি দেয়, চালচিত্র। হ্যাঁ জানি জানি, পড়ুক পড়ুক, পাঁঠার মাংস হতে টাইম লাগবে, একটু সিটি পড়ুক। যাচ্ছি, অনেক সিটি পড়ে গেছে, খবর দিয়ে দিল, অনেক সিটি পড়ে গেছে। তো চলো আমরা এখন যাই। হাম্পু অনেক সিটি পড়ে গেছে তো, তুই কিছু করতে পারলি না হাম্পুটি? চতুর্দিকে ছড়ানো জিনিস দেখেছো, এখানে ঠাকুরের জিনিসপত্র কিনে এনেছি, ঠাকুরের রান্না হবে, সব আলাদা জিনিসপত্র, খাবার জিনিস। আরে দেখো কুলারটাকে আমাদের খুলে পরিষ্কার করা হয়েছে, এটার মধ্যে জল ফল জমেছিল। শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ। এই কুলারের এটা খোলা রাখা, সারাদিন শুধু কাজ করে যাচ্ছি। একটু বন্ধ করে রাখি, তারপরে একটু ঠান্ডা হলে খুলবো, খুলে এই যে আলুগুলো দেবো ওর মধ্যে দিয়ে আরও একবার সিটি দেবো। দেখি মাংসটা কতটা গলেছে সেই অনুযায়ী। মাংসের পিসগুলো এমনি ছোটো ছোটো, তাড়াতাড়ি গলবে, কচি পাটা তো। আর এদিকে হলো শশা কেটে রাখা। তো দেখি চলো ছেলের ঠাকুরটা কত দূর হলো সবই তোমাদের দেখাচ্ছি। সারাদিন সবাই সব কাজ করছে।
কিন্তু টাইমও অনেক হয়ে গেছে, 2টো বেজে গেছে জানো তো। এখানে রজতের ব্যাগ মোটামুটি গোছানো হয়ে গেছে, কিছুই নেবে না। এগুলো বোতল ফোতল দিয়ে দিয়েছি জলের। ওয়াও ওয়াও, না গণেশ দাদুর পেটটা নাদু, এ দেখো গণেশ দাদার পেটটা নাদা হয়েছে। দেখি হাতটা সরা, বাঁ হাতটা। বাহ, গণেশ দাদাটা ভালো হয়েছে, গণেশ দাদার পেটটা ভালো হলো। আর সিংহের মুখে দেখো কি সব গোপ বাড়াচ্ছে, গোপ। ওখান থেকে কি চুল লোম লাগাবি?
হুম।
কোথা থেকে পাবি ওইগুলো চুল চুল মতন? আর সিক্স প্যাক ওয়ালা বাবা রে, এটা কে রে? এটা তো অগি, এটা আমাদের অসুর, সিক্স প্যাক ওয়ালা অসুর। তো দেখো ভাত নিয়ে সব বসে পড়েছি। আমার মটনটার কালার দেখো, একদম ছোট ছোট পিস করা রয়েছে মটনের, বড় বড় আলু রয়েছে, এক বড় বাটির এক বাটি মটন হয়েছে। তো চলো আমরা খেয়ে নিই, আবার বিকেলবেলা দেখি বেরোবে। আর বিকেলবেলা কান্নাকাটি সিন চলে, ওই জন্য আর বিকেলবেলাটা দেখাবো কি দেখাবো না জানি না, তো দেখছি। ঠিক আছে, আমরা লাঞ্চটা তাহলে সেরে নিই। একটু রুখে যাও না তোমরা দুজন,
হুম।
वहाँ यहाँ पर पैर के नीचे ऐसा रहो।
রুখে যাওয়ার কিছু নেই, এখন রুটি ফুটি নিতে হবে, এ করতে হবে, অনেক কিছুই বাকি রয়েছে, বুঝেছো তো? দেখছি কি করা যায়, যাই ওর সঙ্গে বেরোই, দিয়ে যাচ্ছি একটু।
दादा वहां पर तेरे ऊपर बूंदे
এই তুই বৃষ্টি বুন্দ গিচ্ছে, তুই এদিকে আয়।
वहाँ একটু একটু গিরছে ওইখান।
তুমি কিন্তু রুটিটা ভুলে যেও না, নাহলে রাতে খেতে পারবে না।
হুম।
তরকারিটা দিয়ে পুরো খেয়ে নেবে, তরকারিটা দিয়ে খেয়ে নেবে, সাবধানে যাবে।
এনেছিস না? এত ওয়েট হয়েছে সব কিছু মিলে
আমি তো বললাম আলাদা একটা ব্যাগ নিতে, তুমি তো জলের বোতল দুটো নিয়েছো, ওই দুটোতে বেশি ওয়েট।
তারপরে পেয়ারা ফিয়ারা সব রয়েছে।
পেয়ারাটা তো হাতে নিতে পারতে, আলাদা বিগ শপারে করে দিতাম। ব্যাগটা না ছিঁড়ে যায় এইবার। তোমার মানি ব্যাগ নিয়েছো তো, ওয়ালেট?
সাবধানে যাবে,
হ্যাঁ।
সাবধানে রাখো, টাকাটা ঠিক করে রেখেছো তো?
সাবধানে যাবে, টাটা।
সাবধানে, টাটা।
হুম। হুম।
टाटा।
এটা কে? তুমি কে? হুম।
अरे तू उसकी वीडियो बनाने भी पड़ी है। पापा की कोई वीडियो बनाई भी अब तक?
হুম। এটা কে হাম্পু?
হাপুতে ভেতরে সব জল পড়ছে মাথায়।
তুমি বৃষ্টিতে কি করছো? টাটা।
এক সেকেন্ড, আমি বলবো।
হুম।
বন্ধুরা, আমি পাপাকে একটা কার্ড দিয়েছি, ওইটা আমরা তোমাদেরকে দেখাতে ভুলে যাচ্ছি।
আচ্ছা। আচ্ছা, চলো টাটা। কুতু টাটা।
টাটা।
টাটা।